এই অঞ্চলের শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাবেক ছাত্র দলের সভাপতি, ছাত্র দলের সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হিলালের নির্দেশ, যদি কেউ সন্ত্রাসী, কেউ চাঁদাবাজি, কেউ দখলদারি করে বা মাদকের সাথে যদি কেউ জড়িত থাকে, সে বিএনপির যত বড় নেতা হোক না কেন, তাকে ধরিয়ে সোপর্দ করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। তাই আমি সবাইকে বলবো, আমরা যেন এই ধরনের কাজে, সে আপনি যত বড় বিএনপি হন না কেন, যদি এই ধরনের কাজে কেউ লিপ্ত হন, আমরা কিন্তু বিএনপির সংগঠিত হয়ে তাদের ধরে আমরা পুলিশের হাতে হস্তান্তর করব। তাই সবাই সতর্ক হয়ে চলবেন এই আশাবাদ রেখে, এবং আজকে যার জন্য আমরা দোয়ার অনুষ্ঠান 3 নম্বর নৈহাটি ইউনিয়ন বিএনপি করেছে, সে আমাদের সবার পরিচিত মুখ, হাসি উজ্জ্বল একজন ছাত্র নেতা থেকে শুরু করে আজকে সে বিএনপির হাল ধরেছে, খুলনা জেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত হয়েছে। এটা আমাদের গর্ব, যার কারণে আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে অতি দ্রুত সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরে এসে আবার যেন আমাদের সাথে মিশে রাজনীতি করতে পারে।
ইয়া আল্লাহ, খাস করে আজ দোয়ার জন্য বলেছে মাবুদ আবু হোসেন বাবু ভাই অসুস্থ আছে। ইয়া আল্লাহ, তারও নেতা, আল্লাহ তারও নেতা মাবুদ মরহুম শহীদ জিয়াউর রহমান।
কর্মী আমার বিবেচনায়, এবং আমরা আশা করি আল্লাহ পাক তাকে যত দ্রুত, আল্লাহর কাছে আমরা আর্জি জানাই যে হে আল্লাহ পাক, তুমি শেখ আবু হোসেন বাবুকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনো।
করছি। সেই সঙ্গে সঙ্গে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দারুণ অসুস্থ, তার সুস্থতা কামনা করছি। আমাদের এই প্রিয় সংগঠন থেকে যারা বিদায় নিয়েছে, যারা মৃত্যুবরণ করছে, যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের মাঝ থেকে চলে গেছে, তাদের সঙ্গে আর দেখা হবে না।